খুনি হাসিনাকে এ শাহবাগ মঞ্চে এনে জনসম্মুখে ওরে ফাঁসি দেওয়া।
আমরা নতুন করে নিষিদ্ধ চাই না।
শাহবাগী যেসব অপদার্থরা এই শাহবাগে আলেম ওলামাদের ফাঁসি চেয়েছিল তাদেরও বিচার চাই।
উপদেষ্টার চেয়ারগুলিতে দেশপ্রেমিক উপদেষ্টাদেরকে আমরা বসাতে পারি নাই।
আমি মনে করছি শেখ হাসিনাকে, তারা তো শেখ হাসিনা বললে হবে না, খুনি হাসিনাকে এ শাহবাগ মঞ্চে এনে জনসম্মুখে ওরে ফাঁসি দেওয়া, তাহলে আমাদের ছাত্রদের দাবি, আমার দাবি পূরণ হবে।
আমরা জুলাই রক্ত দিয়েছি, আমরা নতুন করে নিষিদ্ধ চাই না। যে জুলাই রক্তে প্রমাণ করে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, সুতরাং নতুন করে নিষিদ্ধের কোনো প্রশ্ন নয়। আওয়ামী লীগের যে নিষিদ্ধের যে বিষয় আছে এটা পূর্বে থেকে স্পষ্ট। সুতরাং আমরা চাই আওয়ামী লীগের যারা এখনো সেনা অধিদপ্তর সহ বিভিন্ন উপদেষ্টার মাধ্যমে যারা এখনো সেভ আছে তাদেরকে সরকার যেন জনগণের হাতে তুলে দেয়। তাদের বিচার জনগণ করবে। তারা জনগণের রক্ত নিয়েছে, তাদের বিচার জনগণ করবে। এবং যে সকল নেতাকর্মী আওয়ামী লীগের বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে তাদেরকে দেশে এনে সকলের সামনে এই শাহবাগ চত্বরে তাদেরকে ফাঁসি দিতে হবে।
শেখ হাসিনা জুলাই বিপ্লবে প্রায় ১৫০০ মানুষ শহীদ করে পালিয়ে গেছে। আমি চাই সেই ১৫০০ পরিবারের সামনে শেখ হাসিনার প্রকাশ্যে ফাঁসি দেয়া হোক। এবং ২০১৩ সালে শাহবাগী যেসব অপদার্থরা এই শাহবাগে আলেম ওলামাদের ফাঁসি চেয়েছিল তাদেরও বিচার চাই, তাদেরকেও প্রকাশ্যে ফাঁসি দেওয়ার দাবি জানাই।
আবু সাইদ, মুগ্ধ এ তাদের নেই, হাজারো যুবকদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা বাংলার মানচিত্র থেকে হাসিনা ও তার দোসরদের সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছিলাম। সবচাইতে দুঃখজনক বিষয় হলো সেই সন্ত্রাসী সংগঠনকে আবারও নিষিদ্ধের দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। এটার জন্য সবচাইতে বড় যে কারণটা সেটা হচ্ছে গণ অভ্যুত্থানের পর আমরা উপদেষ্টার চেয়ারগুলিতে দেশপ্রেমিক উপদেষ্টাদেরকে আমরা বসাতে পারি নাই। জুলাই গণ অভ্যুত্থানের আগ মুহূর্তে 5 মে সে শাপলা চত্বরে যেভাবে সে জনগণকে, সে টুপিওয়ালা মোল্লাদেরকে যেভাবে খুন করেছে, আমরা সেই ইতিহাস ভুলে যাই নাই। আমরা চাই তাকে বাংলার জমিনে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
পৃথিবী বিখ্যাত স্বৈরাচারের ভিতরে অন্যতম স্বৈরাচার হচ্ছে শেখ হাসিনা। ফাঁসিতে ঝোলানোর মাধ্যমে সবাই ইট পাটকেল নিক্ষেপ করবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করেছে বা মৃত্যু নিশ্চিত না হয়েছে ততক্ষণ পর্যন্ত তাকে ঝুলিয়ে রেখে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
মতিঝিল অথবা শাহবাগে সরাসরি জনসমাবেশে তাকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি তো এই কাজ ফাঁসি দিবেন দূরের কথা, উনি তো তাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই।
9টা মাস হয়ে গেল তারা ষড়যন্ত্র করতেছে বিভিন্নভাবে। আমরা আশা করেছিলাম আপনার কাছ থেকে যে আপনি একটা ফয়সালা নেবেন, কিন্তু না, আবারও ছাত্র জনতাকে মাঠে নামতে হলো। কেন নামতে হলো এটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন। ভাই, কেন নামতে হবে? আপনাকে তো ছাত্র জনতা বসিয়েছিল। কেন বসিয়েছিল? যাতে করে আপনি বিচারটা করেন। কিন্তু 9 মাস হয়ে গেল, আপনার কোনো হুদিসই নাই, আপনি বলতে পারতেছেনই না কেন কিভাবে তাদেরকে নিষিদ্ধ করা হবে। আমরা চাই যে জুলাইয়ের আন্দোলন কোনো নিয়ম মেনে হয়নি, তাদেরকে যদি নিষিদ্ধ করতে হয় কোনো নিয়ম মানব না, তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে প্রায় 1400 লাশের বিনিময়ে।
জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম দোসর, মূলত আওয়ামী লীগকে লিঙ্গারিং করার জন্য, আওয়ামী লীগকে লিঙ্গারিং করার জন্য তারা পুরোপুরি দায়ী। এদেরকেও নিষিদ্ধ করা দরকার এবং আইনের আওতায় আনা দরকার আছে। জাতীয় পার্টি যেহেতু এই গণহত্যায়, এই স্বৈর শাসন, এই ভোট ডাকাতি, জনগণের রক্ত শুষা, তাদেরও আইনের আওতায় আইনে তাদেরও ফাঁসি এবং যাবজ্জীবন হওয়া দরকার।
শেখ হাসিনাকে জনসম্মুখে এনে জুতাপিটা করে, মারধর করে, আঘাত করে, কোরআন হাদিস অনুযায়ী শেখ হাসিনাকে যেভাবে শাস্তি এসেছে সেভাবে শাস্তি দিয়ে শেখ হাসিনাকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে।
আমার নাম মোহাম্মদ রবিউল করিম, আমি একজন জুলাই যোদ্ধা। আমি গত 19শে জুলাই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশ বাহিনী দ্বারা গুলিবিদ্ধ হয়ে বাম পা পঙ্গু হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করি। আমি এখানে আসছি আমার সন্তানকে নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে, এবং আমার সন্তানদেরকে জানাইতে চাই আওয়ামী লীগ স্বৈরাচার গণহত্যাকারী কেন নিষিদ্ধ হয়েছিল তাদেরকে সাক্ষী রাখার জন্য আমি তাদেরকে নিয়ে আসছি।